এই গ্রামে একটি দোকান ছিল। সেই দোকানে একদিন সকালে ঘুম থেকে উঠে রামু কাকা দোকানে আসে কিছু খাবার কেনার জন্য। দোকানে আসার পর তাদের মধ্যে অনেক কথা হয়। হ্যাঁ গো রামু কাকা, অনেকদিন পর আমার দোকানে আসলে, কি নেবে বলো?
আর বলিস না, সকালবেলা ঘুম থেকে উঠে চা খাবো ভাবলাম, কিন্তু চিনি নেই, সেই কারণে তোর কাছে নিতে এসেছি।
অনেকক্ষণ কথা হওয়ার পরে রামু কাকা তার জিনিস নিয়ে বাড়ি চলে আসে।
আবার এদিকে রামু কাকার বউ তিনি রামু কাকাকে খুঁজতে রাস্তায় বেরিয়েছে। খুঁজতে বেরোনের সময় তার এক বান্ধবীর সাথে দেখা হয়। অনেক কথা হয় তাদের মধ্যে।
আলাপ আলোচনা হয়, ভালো মন্দ জিজ্ঞাসা করে। অবশেষে রামু কাকার বউ আবার রামু কাকাকে খুঁজতে চলে যায়।
এদিকে রামু কাকা ও তার বউ বাড়িতে আসে এবং তারা দুজনে গল্প করে এবং অনেক হাসতে থাকে। এরপর রিমু কাকা তার বাড়ি থেকে দোকানে চলে আসে। আসার পর কিছুক্ষণ দোকানে সময় দেয় না, দোকানের জিনিসপত্র বেচা কেনা করে। এরপর রাতে বাড়ি ফিরে যাওয়ার সময় এক ছোটবেলার বন্ধুর সাথে তার দেখা হয়, কথা বলতে থাকে, অবশেষে বাড়ি চলে যায়।